ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, গানটা মনে পড়েছে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। কে রঙ্গিলা জালে ধরা পড়েছে প্রিয় দর্শক? আপনাদেরকে সেই শুভ সংবাদটা শোনাতে এসে একটু গানের কলিটা দিয়ে শুরু করলাম। দুই বাংলাদেশের বড় সন্ত্রাসী ধরা পড়েছে, তারা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেফতার হয়েছেন। ঢাকা মহানগর police D M B commissioner Mohammad Mainul Hasan আজ মঙ্গলবার সন্ধ্যার পর প্রথম আলোকে জানান, রাজধানীর নিউ মার্কেট থানায় একটি মামলায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্র জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন, একজন ছাত্র অপরজন হকার। এই ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি মামলা হয়েছে। এসব হত্যাকাণ্ড ঘটনার ইন্ধনদাতা হিসাবে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। প্রিয় দর্শক, এই জন্যই আমি বললাম ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। যেই রঙ্গিলা জাল দিয়ে জামাত শিবির দর্তা, বিএনপি দর্তা, ছাত্রদল দর্তা, এখন তুমি পড়ে গিয়েছো সেই রঙ্গিলা জালে। পরে এই বিষয়ে ডিএমপি জনসংযোগ বিভাগ মিডিয়া থেকে পাঠানো একটি খুদে বার্তায় বলা হয়েছে, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকায় সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে পুলিশ গ্রেফতার করেছে। প্রিয় দর্শক, নৌপথে সদরঘাট দিয়ে পালিয়ে যাচ্ছিলেন বাংলাদেশের ওই বড় দুই শয়তান। এক শয়তানের বাড়ি আবার আমার বাড়ির পাশে, আরেক শয়তানের বাড়ি ঢাকায়। যা এবার লিখেছে দেখুন, ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর তার মন্ত্রী সদস্যরা আত্মগোপনে রয়েছেন। আওয়ামী লীগের নেতারাও আছেন আত্মগোপনে। কেউ কেউ দেশ ছেড়েছেন বলে খবর এসেছে। এর মধ্যে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতারের কথা জানালেন পুলিশ। আইনমন্ত্রী আনিসুল হক দুই হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া চার আখাউড়া কসবা থেকে নির্বাচিত করে আওয়ামী লীগের সংসদ সদস্য হন। সেবার থেকেই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে তিন তিনবার ছিলেন, সর্বশেষ ছয় মাস। সালমান এফ রহমান বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের এফ বি সি সি আই সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন।
আজকে এই দুইজনকে নিয়ে বাংলাদেশের মানুষের সবচাইতে বেশি সবচাইতে বেশি বেশি আক্রোশ এই কারণে, কারণ আইনমন্ত্রীর এই আইনের বেড়াজাল দিয়ে হত্যা করেছেন জামাতের শীর্ষ নেতাদেরকে, জামাতের শীর্ষ নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছেন তিনি। সেই আনিসুল হক আজকে ধরা পড়েছে। আপনারা খুশি না বেজার কমেন্টস করে লিখে যাবেন ইনশাআল্লাহ। আর সালমান এফ রহমান, যাকে আমেরিকা বারবার বলেছিল তুমি সালমান এফ রহমান লাল রশির জন্য রেডি হয়ে যাও, নতুবা শেখ হাসিনাকে চব্বিশ সালের নির্বাচন থেকে গণতান্ত্রিক নির্বাচনে আসার ব্যবস্থা করো। চব্বিশের জানুয়ারি মাসের সাত তারিখের নির্বাচনের আগে আমেরিকা, জাতিসংঘ সবচাইতে বেশি আমেরিকা সালমান এফ রহমানের সাথে যোগাযোগ রাখতেন এবং তাকে দিয়ে বারবার শেখ হাসিনাকে লাল রশির কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন। কিন্তু সালমান এফ রহমান শেখ হাসিনাকে রাজি করাতে পারেননি অথবা সে নিজেও চেষ্টা করেননি। আজকে সেই লাল রশিতে টাঙ্গানো হবে সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হককে। যদিও তাদের নেত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে আছেন, কিন্তু আমরা ভবিষ্যৎ জানি না বাংলাদেশের এমন কোন আইন হবে কিনা বন্দি বিনিয়োগের মাধ্যমে ভারত থেকে শেখ হাসিনাকে এনে সেই লাল রশিতে টাঙানো হবে বাংলার জমিনে ইনশাআল্লাহ।